কেকেআর দু হাজার ছাব্বিশ সাল আইপিএল এর জন্য নিজেদের টিমটাকে ভালো করে সাজাতে চাইছে। এখানে কেকেআর প্লেয়ারদের পাশাপাশি কোচিং স্টাফেও বেশ কিছু রদবদল ঘটিয়েছে এবং কেকেআর এর কিছু নতুন কোচ নিয়োগ করেছে। কেকেআর এর সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন অভিষেক নায়ার। এখানে কেকেআর ফ্র্যাঞ্চাইজি অভিষেক নায়ারের প্রতি আস্থা রেখেছে এবং অভিষেক নায়ারকেই তারা হেড কোচ করেছে। কেকেআর টিমের মেন্টর হিসেবে রেখেছেন ক্যারিবিয়ান অলরাউন্ডার ডুয়েন ব্র্যাভোকে এবং এখানে কেকেআর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়োগ করেছে অস্ট্রেলিয়ার ক্রিকেটার শেন ওয়াটসনকে এবং কেকেআর এর বোলিং কোচ করেছে টিম সাউদিকে। সূত্রের খবর, কিছুদিন আগে পর্যন্ত বেরিয়ে আসছিল কেকেআর ডিল করছিল রাহুল দ্রাবিড়ের সাথে কেকেআর এর হেড কোচ হওয়ার জন্য। এখানে কিন্তু সেটা হয়নি। কেকেআর কিন্তু এখানে অভিষেক নায়ারের প্রতি ভরসা রেখেছে এবং কেকেআর বর্তমান সিচুয়েশনে যে কোচিং স্টাফগুলো নিয়োগ করেছে তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স ক্রিকেটার এবং লেজেন্ড। শেন ওয়াটসন যথেষ্ট ভালো ক্রিকেটার এবং অলরাউন্ডার এবং তিনি একসময় রাজস্থানের হয়ে কোচিং স্টাফেও ছিলেন। এর আগে আমরা দেখেছি টিম সাউদি কেকেআর হয়ে খেলেছিলেন, কিন্তু এবার তিনি আসছেন বোলিং কোচ হিসাবে কেকেআর এর হয়ে। এখানে অস্বীকার করলে চলবে না, কেকেআর এর পুরো কোচিং স্টাফটাই কিন্তু ভালো। এবার দেখার বিষয় একটাই, তারা তাদের প্ল্যান কিভাবে এক্সিকিউট করে।